হাতিশুর গাছের উপকারিতা নিয়ে কিছু কথা বলি। এই গাছের পাতার রস দেহে ছত্রাকজনিত সংক্রমণের লাল দাগ নিরাময় খুব কার্যকর। ফোলায় পাতা বেটে গরম করে লাগালে ফোলা কমে যায়। জ্বর ও কাশির জন্য গাছের মূলের ক্বাথ তৈরি করে খাওয়া যায়। বিষাক্ত পোকার কামড়ে পাতার রস লাগালে জ্বালা কমে। আঘাতের ফোলায়ও পাতা বেটে লাগালে ব্যথা কমে যায়। সর্দির জন্য 2 চামচ পাতার রস খেলে উপকার পাবেন। টাইফয়েড জ্বরে পাতার রস পানিতে মিশিয়ে খেলে ভালো হয়। একজিমার জন্য পাতার থেতলানো রস লাগালে সেরে যায়। রিউমাটিক বাতের জন্য রেড়ির তেলের সঙ্গে পাতার রস মিশিয়ে লাগাতে হয়। দাঁতের মাড়ি ফোলায় হাতিশুরের মূল চিবালে উপকার পাওয়া যায়। কাটাছেঁড়ায় পাতার রস দিলে ঘা সেরে যায়। ব্রণের জন্য পাতার প্রলেপ দিলে ব্রণ কমে যায়। আর ফ্যারিঞ্জাইটিসে পাতার রস গার্গল করলে উপকার পাবেন। হাতিশুর গাছ সত্যিই অসাধারণ।